নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Balurghat lok sabha কেন্দ্র তৃণমূলের প্রার্থী হয়েছেন শ্রী বিপ্লব মিত্র মহাশয়, বর্ষিয়ান নেতা, নমিনেশন সাবমিট করে দিয়েছেন। তাতে বিপ্লব মিত্রের সঙ্গে যতগুলো লোক ছিল, আজ bjp র সাবমিটের দিন ছিল, সুকান্ত মজুমদারের সাবমিটের দিন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মানিক সরকার। বিপ্লব মিত্রের চাইতেও সুকান্ত মজুমদারের মিছিলে পায়ে হেঁটেছেন প্রচুর মানুষ। নমিনেশন সাবমিট করতে বিপ্লব মিত্রের চাইতেও সুকান্ত মজুমদারের মিছিলেই বেশি লোক এসেছে, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। সবচেয়ে বড় কথা, সুকান্ত মজুমদার যে নমিনেশন সাবমিট করলেন, কিন্তু বাইরে অগণিত যারা কর্মী সমর্থক এসেছে তারা কিন্তু বিজয় উৎসবটা করেই ফেললেন। তাদের কথায় বিপ্লব মিত্রকে হারাতে সুকান্ত মজুমদারের এতটুকু সময় লাগবে না। তো নমিনেশন সাবমিট করতে এসে কার্যত বিজয় উৎসবটা সেরেই ফেললেন কর্মী সমর্থকেরা।